অগ্নিদগ্ধ নুরজামালের কফিনবন্দি দেহ ফিরল বহরমপুরে। রাত সাড়ে 9টা নাগাদ তার মামার বাড়ি নগরাজল টিকটিকে পাড়াতে দেহ নিয়ে আসেন তার আত্মীয়রা। তার নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তারা। দিন সাতেক আগে বেঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার ফেটে অগ্নিদগ্ধ হন মুর্শিদাবাদের সাতজন নির্মাণ শ্রমিক। একে একে সকলেরই মৃত্যু হয়। রবিবার মৃত্যু হয় একমাত্র জীবিত নুরজামালের। মনিরুল শেখ, হাসান মল্লিকদের পাশেই এদিন দাফন হয় তাঁর।
আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদের বেশিরভাগ শ্রমিক বাইরে কাজ করে। সেই সূত্রে আমাদের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত আমাদের বহরমপুর ব্লকের পাঁচজন এবং হরিহরপাড়ার ব্লকের একজন এবং মুর্শিদাবাদ ব্লকের একজন কাজে গিয়েছিল বেঙ্গালুরুর বিদাদি থানার অন্তর্গত মাইসুর এলাকায়। আমরা শুনতে পাই গত সোমবার হঠাৎ রাত্রি 2টো 30 নাগাদ আগুন ধরে যায়, গ্যাস সিলিন্ডার ফেটে। যেহেতু বিষয়টা তদন্তের আওতায় আছে, পুলিশ তদন্ত করছে, সেখানকার লোকাল পুলিশ তদন্ত করছে এবং মর্মান্তিকভাবে প্রথমত আহত হয় এবং ভিক্টোরিয়া হাসপাতালে ভর্তি হয়। ভিক্টোরিয়া হাসপাতালে চিকিৎসা চলে এবং সেই চিকিৎসার মধ্যে শেষের দিকে একে একে সমস্ত শ্রমিকের মৃত্যু হয় এবং তারা ওই মৃত্যুর পর তারা গ্রামে ফিরে এবং গ্রামে আমরা গ্রামের সমস্ত গ্রামের লোক মিলে আমরা প্রথমত আমরা চাঁদাপত্র তুলি এবং চাঁদাপত্র তুলে তাদের পরিবারের পাশে দাঁড়াই। আস্তে আস্তে বিভিন্ন রাজনৈতিক দলের সাহায্য আসতে থাকে এবং আমরা গ্রামের প্রত্যেকটা লোক রাজনীতির ঊর্ধ্বে একত্র হয়ে চাঁদা তুলে সেই পরিবারের পাশে দাঁড়াই এবং তাদের সৎকারে সহযোগিতা করি। এবং গতকাল আমরা চারটে সৎকার করেছি। আজকে মুর্শিদাবাদ থানার অন্তর্গত নুরজামাল শেখ, যেহেতু ওর মামার বাড়ি আমাদের নগরাজলে, তাই তার মা ইচ্ছা প্রকাশ, তার পিতা বেঁচে না থাকায় তার মা ইচ্ছা প্রকাশ করেছে যে তার মামার বাড়িতেই তার দাফন সম্পূর্ণ হবে।
এই ঘটনায় পরিযায়ীরা ফের জেলায় কাজের দাবিতে সরব হয়েছেন। এদিন নূরজামালের প্রতিবেশীরা বলেন,
আমি চাইবো আমাদের মুখ্যমন্ত্রীকে জানে আমাদের জেলায় জেলায় একটা কলকারখানা, পরিযায়ী শ্রমিকদেরকে কাজ দেওয়ার একটা ব্যবস্থা যেন করে। আর যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্যে আমি বলবো ইউসুফ পাঠান যেন একটু পাশে দাঁড়ায়, আর্থিক অবস্থা যেন তাদেরকে দেওয়া হয়, সেই ব্যবস্থা যেন হয়। হ্যাঁ, এইটুকুনি আমার আবদার।